বই টই আনতনি।
করনি? আরে নি। তুমি খালামণির লগে যাও। খালামণিকে চুমা দাও।
ওরে রে।
খালামণি চেনছো? হ্যাঁ, আর বাপে না খালামণির চেনছে। কাল তো যাবা না বাড়ি ঢাকা? তুমি যাবা ঢাকা? আক্কা, ওই গরুর আক্কা।
ওই যে, ওই যে, ওই।
গরুর আক্কা। আক্কা। সবই আক্কা। আক্কা। আমরা আজকে ঘুরতে আইছি বিকেলবেলা। বিকেলবেলা। এইবার কোরবানিতে কাজের চাপে ঘুরতে পারি নাই, এই আজকের নামছি ঘুরতে। হ্যাঁ, আবার কাল চললে যাম। ওই কচুর লতি বই বই টইতে নামছি। ওই বাড়ির দল। চারজন মানুষ টিকিট পেয়েছি দুইটা গাড়িতে। হ্যাঁ, আবার এ পোয়া নাও না। কি সুন্দর কচু। যাওয়ার আগের দিন একটু ঘুরতে আইছি, গ্রামটা দেখতে আইছি।
ও বেডুলো। তখন বেডুলো।
কোনো ফসল নাই, সব পানি আর ঘাস। মগন বরবটি আছে। কলা। এই বরবটি শেষ, লাল শাক কিচ্ছু নাই। আজ কচুর লতি টয় কি করবি? এ, অত জোক নাই।
রাফা হেইনি রইছে।
কই?
সেই স্কুল করে রইছে সাইমান লগে।
তো জোহে দাঁড়বে, জোহে। আসমা জোহে কাছাতে। কচু শাক তো তুলছে। হ্যাঁ?
এ মোবাইলের লাইট নিয়ে আয়।
তো জোহে দাঁড়বে সন্ধ্যার সময় হইতে।
ধরবে ও আনি।
ওই কি সুন্দর
এলে কচু শাক। সেই সুন্দর। একবার মাইস।
এন খারাপ আটবা। আড়ো, ওই রাইফে দেখছো, আড়ে কি সুন্দর।
ঢাকা শহরে তো এসে বুড়ো বুড়ো।
একটা মোবাইলের লাইট নিয়ে আয়।
এই তোকে জোহে দাঁড়বে। কির মধ্যে নামছিস এই সন্ধ্যার সময়? দুগ্গয়ে।
জোহে দাঁড়লে দেখো না, চিল্লে চিল্লে হরে কেমন।
দিমু অন্তরি চেঁচা।
ওই যে হরি গেছে তো।
ও, বইটু হয়।
কচু বাগান। আমরা বেশ মনে
ওই হ্যাঁ মোর ভিডিও উড়াবে মুই আর অন্য।
এলে সব পানি।
শান্তা ফোন দিলে কি লিখবে?
কি কয়?
ফোন দিয়ে দেখলে কাসান দেখো না তাই না।
এ বাইরে বাইরে তোকে কপাল ভালো। ফসল শেষ হয়ে গেছে, এখন ধান লাগাইবে খেতে। এনে কি হলো?
সেই সুন্দর মাছ।
কচু শাক। এইলে কচু শাকের অভাব আছে তে ঢাকা বেসে হইলে এইগুলো কাটতে একেবারে।
এই যে আমরা কিভাবে
আর আমরা খাই দেশে বইয়া এই ভিতরে যেটা সারে ওইগুলো। এই
এটা ভিতরে এটা খাওয়া যাবে।
এইদিকে কচু শাকের অভাব আছে। সে কোনটা উঠবি, সে কোনটা মোড়াতা না।
এই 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 মাছ মাছতে মজা লাগে, একবার মিললে মজা লাগছে।
এসমা এই দেশে এই যে এই কয়টা এলে কচু বাগান, এই বাগান দূরেইছে এগুলো
সব মাছ
কচুর লতি বই বই। এলে কচু শাক মাছের কুলো দিয়ে ভাজবো আমরা এখন, সেই মজা হইবে। ওই তিন গায়ে একটু হইতেছে, আমার লাগে ভয় জোকে ধরবে। আরে তিন গায়ে একটু হয়। এই এই জায়গায় বরবটি ছিল, সব শেষ। ওই জায়গায় বরবটি নিতাম। বিশাল একটা শাকও আছে, চার চার এগুলো হলো হডি।
এই ফুলই যেতেছে।
জোকে ধরবে, জোকে ধরবে, জোক আছে কিন্তু।
এই ধরো বই ধরো, মুই এই ধরো
সার যা সার। এলে আমাকে বিশাল একটা চাকো, ওই সার সার সাকো সাকো
বাবু, এই ধরো। কি না, এটা ছোট স্যার। এই দেখো আমি যাচ্ছি।
পাড়ায় থেরো আমি চার পাড়ায় ধর ভয় লাগে। এ জোহে ধরবে তোরে।
হাই গাইস, এই যে পাইপ যে
এই পাইপ দিয়ে কি হারছে, বালি নেছে।
বাড়িতে সুইনে রাস্তা পাকা করছে।
এরাফা কই গেলি?
সাইমা গো বাড়ি।
সাইমাক বাড়ি গেলে।
সাইমাক বাড়ি গেলে। চল আব্বা।
দিনে
বান্ধে, বান্ধে। এত কয়দিন বই পারে না, এখন আইছে। ওই বানছে, বানছে। বই কই?
এত কয়দিন তো এদিকে আওয়ার সময় পাই নাই।
আজকেই নামলাম। কাল যামু, আজ নামছি রাস্তায়, কচু শাকের অভাব নেই।
বই, বই। এই দেখেন কত মানুষ।
আসো। ঘোরা শেষ। যাইতেছি।
আপার লগে আরো রাফা আপার হাত ধরো।
তো কচু শাক দেখা।
আপার হাত ধরো।
মানুষের জিভে পানি উঠে।
কাউসানের হাতটা ধরে আডো। রাফা রে, কাউসানের হাতটা ধরে আডো।
এই খালাতো ভাই বিনয়, কি সুন্দর হাত ধরে তারপর আটতে আছে। হাত ধরো, বাইরে হাত ধরো, হাত ধরো। তোমরা ঘুরতে আইছো? হ্যাঁ। তাই হাত, হ্যাঁ। তাকাও, তাকাও, তাকাও। এই। টাটা দাও। টাটা দাও। তিনজন দাও। ও, আমরা তিন খালাতো ভাই বোন।
ও, আমরা তিন খালাতো ভাই বোন।
আসো। এই। সেই সুন্দর দৃশ্য সন্ধ্যাবেলা। রাস্তার দৃশ্য অনেক সুন্দর সন্ধ্যাবেলা। দুই পাশে কাপলা গাছ, এগুলা কই আমরা। কিন্তু কাদায় ভরপুর, বৃষ্টি নামলে ভরিয়ে যায় কাদা। গায়েস, গায়েস, এই মুরগির মাংস দিয়া চালের রুটি, পিঠা খাইতেছি। ও গায়েস, গায়েস, চালের রুটি, পিঠা খাইতেছি আমরা। পিঠা, পিঠা। আমগো আর গোস্ত খাইতে ভালো লাগে না, আমি পিঠা খাই। আজকের ভাত খামু মাছ দিয়ে, মাছ আর কচু শাক দিয়ে। গোস্ত আর খামু না।